সিটংয়ের দ্বিতীয় দিন আমরা সাইট সিন ভ্রমণ করতে বেরিয়ে গেছিলাম। তো নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনাদের জন্য Tour and Garden Vlog. আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো সাইট সিন করার জন্য আমরা এদিনকে গেছিলাম গুম্ফা দেখতে। সিটংয়ে যে গুম্ফা আছে সেই গুম্ফা দেখার জন্য আমরা সবাই মিলে বেরিয়ে পড়ছি। তো এইখানে গাড়িগুলো আমাদের রেডি রয়েছে, সবাই রেডি হয়ে এক এক করে বের হবে। তার আগে চারপাশটা আর একবার আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে সবাই এক এক করে গাড়িতে রেডি হয়ে বসছে। তো আজকে আমরা যাব Sittong Lepcha monastery. Lepcha monastery দেখার জন্য যথারীতি সবাই রেডি হয়ে গেছি। তো চলুন বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। আর এই যাবার পথে সুন্দর সাইট সিনটাও কিছুটা আপনাদের সাথে শেয়ার করে নিলাম। চারিপাশটা কিন্তু ভীষণ সুন্দর। এখানে অনেক কিন্তু দেখুন গাছপালা, নানা রকম পাহাড় দূরে দেখা যাচ্ছে। আর এখানে সুন্দর সুন্দর কিন্তু অনেক হোমস্টেও আছে। আপনারা যদি সিটং যান, আপনারা দেখে নিয়ে যে কোনো একটা হোমস্টেতে আপনারা নাইট স্টে করতে পারবেন। আর সিটংয়ে কিন্তু দুটো রাত আর দুটো তিনটে দিন থাকলে খুব ভালোভাবে সব জায়গাটা সুন্দরভাবে ঘুরে দেখা যায়। এখানেও কিন্তু দেখার অনেক কিছু রয়েছে। তো বন্ধুরা দেখতে থাকুন। দেখুন চারিপাশটা এতটাই সুন্দর, মেঘলা আকাশ আর দূরের পাহাড়, সাথে এত সুন্দর গাছপালা, ভীষণ সুন্দর অপরূপ একটা পরিবেশ কিন্তু এখানে সৃষ্টি করেছে। সিটং এমন একটি জায়গা যেখানে কিন্তু আপনাদের বেশ কটা দিন কাটাতে ভীষণই ভালো লাগবে। এখানে দেখুন লেবু গাছের কিন্তু বাগান, কিন্তু আমরা যে সময় গেছি এই সময় লেবু ফল নেই। তো এই সময় কিন্তু শুধু গাছগুলোই আমরা দেখেছি। আপনারা যদি পুজোর সময় বা শীতকালে যান, এই গাছগুলো ভরে কিন্তু লেবু দেখতে পাবেন।
আমরা সকাল সকাল জলখাবার খেয়ে যথারীতি হোমস্টে থেকে বেরিয়ে পড়েছিলাম। দেখুন কত সুন্দর সুন্দর হোমস্টে কিন্তু এখানে আছে। আমরা যে হোমস্টেতে ছিলাম সেইখান থেকে যতটা উপরে উঠছি আস্তে আস্তে আবার বেশ ঠান্ডার আমেজটা চলে আসছিল। এই মনেস্ট্রিটা বেশ অনেকটা ওপরে। এখানে অনেকটা দূরে দূরে কিন্তু এক একটা হোমস্টে তৈরি হয়েছে। আরও নতুন নতুন অনেক হোমস্টে এখানে তৈরি হচ্ছে। এখন বেশিরভাগ মানুষ কিন্তু অফবিটে থাকতে ভীষণই পছন্দ করছে, যার ফলে কিন্তু প্রচুর হোমস্টে আস্তে আস্তে গড়ে উঠছে। আমরা দেখুন এখানে চলে এসেছি মনেস্ট্রিতে। আর এই যে মনেস্ট্রিটা, এখানে কিন্তু ভীষণ সুন্দর পরিবেশটা। আর এই যে একটু নেবে নিচ দিক দিয়ে যেতে হয়। সবাই মিলে যথারীতি এখানে নামলাম, নেবে আস্তে আস্তে আমরা সবাই সামনের দিকে এগোতে থাকলাম। ওই দূরে দেখা যাচ্ছে মনেস্ট্রিটা।
তো চারিপাশের পরিবেশটা দেখুন বন্ধুরা, খুবই সুন্দর। আর এই জায়গাটা কিন্তু মোটামুটি বেশ ভালোই ঠান্ডা লাগছিল, আকাশটাও মেঘলা। তো চলুন বন্ধুরা দেখতে থাকুন। এখানে দেখুন নানা রকম কালারের এই যে পতাকাগুলো দেয়া থাকে, এগুলো কিন্তু দেখতে যেমন শান্তিও লাগে, সত্যি ভীষণ সুন্দরভাবে চারিপাশটা কিন্তু এইভাবে সাজানো রয়েছে। যে কোনো বৌদ্ধ মন্দিরে কিন্তু এইরকম ধরনের নানা রকম ধরনের পতাকা ঝুলতে থাকে। এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এখানকার আশেপাশের পরিবেশটা কিন্তু ভীষণ শান্ত, ভীষণ সুন্দর। পাহাড়ে যে হঠাৎ হঠাৎ দেখতে পাই কোথায় কোথায় যে কত রকমের ফুল গাছ আপনি থেকে হয়ে থাকে, যেগুলো দেখতে কিন্তু অপূর্ব লাগে। দেখুন কত সুন্দর ফুল ফুটে রয়েছে। আর এই যে গুম্ফা, এটাতেই কিন্তু এদের যে বৌদ্ধ মূর্তি সেগুলো রয়েছে। আর ছোট ছোট ফুল গাছগুলো সেগুলো কিন্তু শেয়ার করে নিলাম আপনাদের সামনে। এই মন্দিরটা এটা কিন্তু সম্পূর্ণ, এই যে মেঝেটা দেখছেন সম্পূর্ণ মাটির, ঘরটাও কিন্তু সম্পূর্ণ মাটির। আশেপাশে দেখুন চারপাশটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি, ভীষণ শান্ত ভেতরটা। আর এই যে মূর্তি রয়েছে সামনে দেখুন কত সুন্দর লাগছে। আর নিচে বেশ কিছু প্রদীপ সুন্দর করে সাজানো রয়েছে।
এই গুম্ফাটা কিন্তু দুশো বছরের পুরনো, যেটা আমি ওখান থেকে গিয়ে জানতে পেরেছি। সম্পূর্ণটাই মাটির তৈরি। দেখুন সুন্দর করে মূর্তিগুলো রয়েছে, কাঁচের এখানে যে ঘর রয়েছে কাঁচের মধ্যে কিন্তু মূর্তিগুলো রয়েছে, আর সামনে প্রদীপগুলো সুন্দরভাবে সাজানো রয়েছে। আর ভেতরটা খুব ঠান্ডা, যেহেতু মাটির ঘর ছিল ভেতরটা কিন্তু ভীষণই ঠান্ডা। আর এইখানে বসে ওনারা কিন্তু উপাসনা করেন। যথারীতি মন্দির দেখে আমরা ঘুরে ফিরে বেরিয়ে আসলাম, চারিপাশটা একটু ঘুরে ফিরে দেখছি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা আজকে আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এইরকম নতুন নতুন আরও ভিডিও নিয়ে ফিরে আসবো আপনাদের সামনে। মন্দির থেকে বেরিয়ে আশপাশটা একটু আমরা সবাই মিলে ঘুরে ফিরে দেখে নিয়েছিলাম। এখানে কিছু ছোটো ছোটো ঘরও রয়েছে, আমার মনে হয় যারা এখানে উপাসনা করেন তারাই এখানে থাকেন। দেখুন কত সুন্দর ফুলটা ফুটে রয়েছে, গাছে কিন্তু কোনো পাতা নেই, শুধু ফুল। সিটং বা পাহাড় যে কোনো জায়গাতে আমি দেখেছি এদের এখানে কিন্তু প্রচুর পরিমাণে ফুল গাছ লাগানো থাকে। প্রত্যেকটা হোমস্টে বলুন, বাড়ি বলুন, সবারই কিন্তু বারান্দায় সুন্দরভাবে নানা রকম ফুল গাছ লাগানো থাকে। এখানেও দেখুন ছোট্ট ছোট্ট টবে করেও কিন্তু কত রকমের গাছ। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো ভিডিওতে। খুব শিগগিরই আরেকটি নতুন পর্ব নিয়ে ফিরে আসবো আপনাদের সামনে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।